ছোটবেলায় আম চুরি করে খাই নাই এমন কোনো মানুষ কি আদৌ বাংলাদেশে পাওয়া যাবে? আমার তো মনে হয় না। ছোটবেলায় কম বেশি সবাই পরের গাছের থেকে আম চুরি করে খাইছে আমার মতো।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটবেলায় কে কে আম চুরি করে খাইছেন আর আম চুরি করতে যে কয়বার ধরা পড়ছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাই যাবেন। এই ভিডিওটা করা হয়েছিল আজ থেকে মনে হয় প্রায় 2-3 মাস আগে। তো আমি ভিডিওটা এডিটও করি নাই, কোনো কিছুই করি নাই, কারণ ভিডিওতে কোনো ভিউ হয় না, কোনো ফলোয়ার্স বাড়ে না, কোনো কিছু হয় না। এই জন্য ভিডিও আপলোড দেওয়ার মনে করেন আশাটাই হারাই ফেলছি। তারপরে আবার ভাবলাম যে আশা হারালে তো হবে না, ভিডিও আপলোড দিতেই হবে। চেষ্টা করতে করতে হয়তো এক সময় আমার পেজটা অনেক বড় হবে, আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় হবে। এই জন্য আবার ভিডিও এডিট নিয়ে বসে পড়লাম। তো এখন আমের সিজন না আর কি, কাঁচা আমের সিজন না, এখন হয়তো অনেকেরই কাঁচা আম দেখে লোভ হবে। অবশ্যই এডিট করতে যা আমারও অনেক বেশি লোভ হয়েছিল। 3 মাস আগে যখন কুষ্টিয়ায় বেড়াইতে গেছিলাম তখন আর কি এই আম চুরি করে খাওয়া হয়েছিল। তো বেড়াইতে যাওয়ার পরে বাসার পাশে দেখি গাছের মধ্যে এত সুন্দর সুন্দর আম ঝুলতেছে। ওই ঝুলন্ত কাঁচা আম দেখা কি আর মন মানে। সাথে সাথে আম খাওয়ার জন্য আমি আমার কাজিনদেরকে ডাইকা নিয়ে আসি। ডাইকা নিয়ে এসে ওদের বলি যে আজকে আমরা আম চুরি করতে যাব। আমার কথা শুনে তো ওদের চোখগুলো ছানা বড়া হয়ে গেছে, ভাবতেছে যে কি হইতেছে আপু। তাই আমি বললাম বেশি কথা না কয়ে আমার সাথে আয়, আমি যেটা করতে কমু সেটা করবি। তো আমার সাথে গেছে। তো আমি তখন ওদেরকে দাঁড়া করায় রাইখা আমি আম চুরি করতে আর কি নাইমা পড়ছি। গাছ থেকে যে আম পাড়তেছি, আম পাড়ার মুহূর্তে 2-3 জন এসে হাজির। আমি তো এমন ভাব ধরছি যে আমি কিছুই পারি নাই। এখন হয়তো অনেকেই ভাববেন যে আম চুরি করলো, আম চুরি করার তো কোনো ক্লিপ দিল না। আম চুরি করার ক্লিপ তো দেওয়া যাবে না। আম চুরি করার ক্লিপ দিলে তখন আপনারা আবার আমার চোর ভাববেন, যেটুকু মান সম্মান আছে তখন চলে যাবে। এটা কি ভালো হবে বলেন? এই জন্য আমি আম চুরি করার ক্লিপটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। করা আম বাড়িতে আইনা কাইটা ধুইয়া সুন্দর করে এখন লবণ মরিচ দিয়ে মাখামু। অবশ্য কাটার মাঝখানে 2-3 টুকরা আমি খাইয়া ফেলছি। 2-3 টুকরা খাওয়া দেখে আমার কাজিনদের চোখ তো ছানা বড়া হয়ে গেছে, ভাবতেছি কি রে নিজে আম চুরি করে আবার নিজেই খাইতেছে একা একা। তখন আমি আবার কি করবো, বড় বোন হিসেবে আমার দায়িত্ব। তখন আমি আবার ওকে সান্ত্বনা দিয়ে বলতেছি থাক থাক চিন্তা করিস না, এই যে আম মাখা শেষ হলে তোকেও খাইতে দিমু। তো এখন একজন কইতেছে যে আম মাখা হইলে আমাকে আর কি খাইতে দিবা, নিজেই তো 2-3 টুকরা খাইয়া ফেলছো, তখন কি আর আমাকে খাওয়ার সুযোগ দিবা? তো ওর কথা শুনে হা হয়ে গেছে। আমি কইতেছি আরে না না তোকে সুযোগ দিমু, চিন্তা করিস না। যাই হোক গা, আম মাখা শেষ হয়ে গেছে। তো আম মাখা দেখা মনে করেন যে সবার জিবলার মধ্যে পানি চলে আসছে। একে তো কাঁচা আম, তার উপর আবার চুরি করা আম, লবণ দিয়ে মরিচ দিয়ে খাইতে আহা কি স্বাদ। এডিট করার সময় আবার জিবলার মধ্যে পানি চলে আসছে, মনে হইতেছিল ইস রে এখন যদি আবার কাঁচা আমের সিজন হইতো আমি সত্যি আবার লবণ মরিচ দিয়ে কাঁচা আম মাখাই খাইতাম। তো আমার সেই আশাটা আশাই থেকে যাবে, কারণ এখন কাঁচা আমের সিজন না, আমি কোথাও এখন কাঁচা আম পাবো না। কাঁচা আম খাওয়ার জন্য আবার সামনে বছর পর্যন্ত ওয়েট করতে হবে। নিশ্চয়ই সামনের বছর কাঁচা আমের সিজনে এরকম আম চুরির ভিডিও আবার পাবেন। আজকে এই পর্যন্তই আম চুরির আত্মকাহিনী। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.